আলহামদুলিল্লাহ সোল্ড। দর্শক রাজশাহী সিটি হাট থেকে দেখতেই পাচ্ছেন ঈদের সবচেয়ে বড় গরু নাকি?
এটার বানিয়ে দেবে ভিডিও না? জি, সিটি হাটে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি সিলিন্দা, জি, সিটি হাটের সামনে।
সিটারের সামনে থেকে। এই গরুটা এসেছে কোথা থেকে
তা জানা নাই সঠিক।
জানা নাই। গরুটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচ লাখ তিন হাজার।
কি দামে বিক্রি হয়েছে? পাঁচ লাখ তিন হাজার। আপনার কাছে কি মনে হচ্ছে আসলে কি পর্যাপ্ত দাম পেয়েছে নাকি একটু লস হবে বিক্রেতার?
সেটা তো বলা মুশকিল।
আমি যতটুকু কথা বলে জানলাম যে গরুটা তার বাসায় তিন বছর যাবৎ ছিল এবং এই গরুটার কাছে প্রত্যেকটা গরুকেই বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ,
এর যে বডি স্ট্রাকচার নাকি একজন মানুষ পাশে দাঁড়াইলে লম্বাই মানে এই মাজা থেকে মাথা পর্যন্ত আট ফিট হবে হবে
অনেক বড়, সাত আট ফিট হবে, সাত আট ফিট হবে। জি জি জি, হ্যাঁ, আট ফিট হবে ইনশাল্লাহ।
দেখার মতো গরু। আমরা এখান থেকে আপনাদেরকে কিছু গরু দেখানোর চেষ্টা করি। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কোরবানির গরু নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ কোরবানি।
দাঁত কয়টা এটার?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই সত্তর হাজার।
এক লাখ সত্তর।
হ্যাঁ
দাম বলছে ক্রেতারা?
বলছে
মোটামুটি কেমন দাম বলছে?
পঞ্চাশ ভাঙ্গা পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ ভেঙে বলছে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ উঠেছে, এখনো বিক্রি করেন নাই।
না,
আজকের বাজার কেমন দেখছেন এরকম গরুর?
বাজার একটু ঢিল, কিনা বেচা কম।
কেনা বেচা কম, তবে আগের দিনের তুলনায় তো ভালো হচ্ছে।
হ্যাঁ আগে দিনের থেকে একটু ভালো আছে।
মানে গেল দিনে যে বাজার গেছে তার থেকে কমই যাচ্ছে এটা।
হ্যাঁ
দর্শক দেখতেই পাচ্ছেন আগের দিনের তুলনায় এটা বাজার একটু ভালো আছে।
একটু ভালো আছে।
আরো সুন্দর সুন্দর করে এই যে দেখেন গরু প্রদর্শন চলছে, দেখেন গরু কেনা বেচা চলছে। চাচা কি অবস্থা আপনারটার? একশো সত্তরের গরু দামদর হচ্ছে? দামদর হচ্ছে এক লাখ সত্তরের গরু।
সত্তর হচ্ছে দাম, আমি দুশো দেবো।
আপনি দুইশো নিবেন? সত্তর দাম বলেছে। বাহ, কোন এলাকার গরু এটা? বাগমারা। কি খাওয়া গরু এটা? গম না ফিড?
না ফিট কম হলো, হালকা গরু খাবে।
আচ্ছা আচ্ছা, গম টম খান আর সাথে হালকা ফিড দেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আরো কিছু করে দেখি। চাচা ভালো আছেন? কত আপনারটা? এক লাখ বাষট্টি চাচ্ছেন, দাম হচ্ছে দেড়শো পর্যন্ত হয়ে গেছে। তাহলে বাজার ভালো তো আজকে? আলহামদুলিল্লাহ। দর্শক আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি বাজার আপনাদেরকে। এখানে আরো একটা চমৎকার গরু আছে। চাচা ভালো আছেন? কি অবস্থা আপনার গরু, কেমন দাম? এক লাখ ষাট। দাম বলছে? কেমন দাম বলছে?
চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ সর্বোচ্চ। আচ্ছা দর্শক, যে যা পারছে বলছে। আরো চমৎকার চমৎকার গরু আছে। আচ্ছা ভালো, কত আপনারটা? হয় নাই এখনো, কেউ বলে নাই? আসছেন কখন? এই মাত্র এসছেন। আচ্ছা ইনশাল্লাহ হবে, সবার করে দাম হচ্ছে। আপনারাও এসছেন এখনই? আপনাদের কেউ দাম বলেছে? বলে নাই। সাদা গরুটা দর্শক দেখেন, সুন্দর একটা সাদা গরু, দাম এখনো হয় নাই, তবে দাম হবে অল্প কিছু সময়ের মধ্যেই আশা করা যায়। আচ্ছা আচ্ছা, বড় একটা গরু দেখতে পাচ্ছি, এখানে ক্রেতাও আছে। এই যে মনে হচ্ছে বেচাকেনা হয়ে যেতে পারে। এই যে এই পাশে গরু লাফানি মানে দেখেন, রাগি একটা গরু, অলরেডি একটা গরু দাম দর হচ্ছে। এই যে চলে যাচ্ছে এই গরুটা। কি অবস্থা, কেমন দাম চাইলেন? এটা চাইলেন কত? এটা এক ষাট, এক লাখ ষাট চাওয়া, দাম দর হচ্ছে। নেওয়ার জন্য একজন দেখছেন। আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখাই। এই গরুটা খুব রাগী, সবাইকে মারতেছে এই গরুটা। চাচা আপনারটা কত? এক লাখ সত্তর। কম সম হবে তো? কম সম হবে তো? দর্শক এক সত্তর চেয়েছেন, চাচার কাছে গেলাম আমি। দেড়শো দেবো, দেড়শো। চাচা একটা দাম বলেছেন, আপনারা যদি কেউ নিতে আগ্রহী হন এক পঞ্চাশ বলেছেন উনি, হয়তো আরো কম হবে। আমরা একটু ঘুরে দেখি। এখানে একটা চমৎকার একটা সাদা হলস্টান দেখছি, কিছু কালো প্রিন্ট আছে। শুধু একটা না, অনেকগুলো গরু রয়েছে। জমে উঠেছে রাজশাহী সিটি হাট। আপনারা আসবেন, দেখে শুনে কালেকশন করবেন।